আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরও একটি vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর অনেকদিন পর পর ভিডিও আপলোড করা হচ্ছে, কারণ একটু প্রবলেম আছে, ভিডিও করতে পারছি না, যার জন্য আপনাদের মধ্যে vlog শেয়ার করতে পারছি না। তো চলুন দেখি আমার পুচু কি করছে। আমি হচ্ছে অফিস থেকে এসে একটু কাজ করে রেস্ট নিয়েছি, আর এদিকে আমার পুচুকে অনেকক্ষণ হয় আমি দেখি না, তো দেখি ও ছাদে কি করছে। তার আগে আমি হচ্ছে আজকে কি রান্না করব সেটা ফ্রিজ থেকে বের করে তারপর যাব। তো চলুন দেখি কি রান্না করা যায় আজকে। আমার ফ্রিজে হচ্ছে এগুলো সব হচ্ছে আমার প্রচুর খাবার, মুরগি, তার সাথে মুরগির কলিজা মিক্সড করে রাখা। আর এটা হচ্ছে সুরমা মাছ, এটাও বড় ধরনের একটা সুরমা মাছ। আর বাকি যা দেখছেন এই যে এগুলা হচ্ছে চাপিলা মাছ। এখানে যা দেখছেন সব আমার প্রচুর, এই বক্সটা সম্পূর্ণটা আমার প্রচুর খাবার। আর এদিকে হচ্ছে আমার আমার জিনিসপত্র রাখা, যা হচ্ছে আমি খাই। এক বক্স হচ্ছে আমার প্রচুর জন্য, আরেক বক্স হচ্ছে আমার জন্য। তো এই যে আমার এই বক্সে মাছ আর গরু গোশ আছে। তো আজকে আমি এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার শেয়ার করা হয় নাই। আমি গত শুক্রবারে হচ্ছে অনেকগুলো মাছ কিনেছিলাম, মাছ কেটেছি। আর এই হচ্ছে সেই মাছগুলো। এর আগেও আমি মাছ কিনেছিলাম, যার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো যেহেতু শুক্রবার ব্যস্ত ছিলাম, মাছ ভালো করে ভিডিও করতে পারি না মাছ কাটতে গিয়ে। তো আজকে আমি এই যে এটা হচ্ছে টাকি মাছ, টাকি মাছটা হচ্ছে ভর্তা করব। আর এটা হচ্ছে এটাকে আমরা হচ্ছে ভুলে গেছি মাছটার নাম, তো আপনাদের দেখাবো কি মাছ বের করে রাখি। যেহেতু আমি একা, যার জন্য হচ্ছে ছোট ছোট করে পোটলা করে রাখা আছে, চার পিস করে। তো এখন হচ্ছে এগুলো ভিজিয়ে নিব। আর আজকে আমার রান্নাঘর পুরো এলোমেলো হয়ে আছে, আমি অফিস থেকে এসে কিছু করতে পারি নাই। বিরিয়ানি নিয়ে আসছিলাম এক প্যাকেট, সেই বিরিয়ানিটা খেয়েছি। আর এখন হচ্ছে মাছটা রান্না করব। হচ্ছে মাছগুলো আগে ভিজিয়ে নিব।
তো এখন চলুন দেখি প্রচুর কাছে যায় প্রচুর কি করে। এই হচ্ছে আমার ছাদ, এটা আগেও শেয়ার করেছি। কতদিন হলো বৃষ্টির জন্য বাইরে রান্না করা হচ্ছে না। চুলাটা এই যে ঢেকে রাখছি, চুলায় রান্না করছি না বর্তমানে। আর এগুলো হচ্ছে বজ্রপাতে নারকেল গাছের পাতা পড়ে গেছিল, যেগুলো কেটে আমি শুকাতে দিয়েছি চুলায় আগুন ধরানোর জন্য, যে সময় হচ্ছে চুলায় রান্না করব, লাকড়ির চুলায়। তো চলুন দেখি দেখি প্রচুর কি করছে, ছাদে যায় এখন। এই যে সিঁড়ি দিয়ে তিনতলা ছাদে চলে যাব। হ্যাঁ, প্রচুর কই? এই প্রচুর, আমি ভয় পেয়ে গেছিলাম তোমাকে দেখি না ছাদের উপরে, ভয় দেখাইছিলা তুমি আমাকে। চলো, এই যে দেখুন কোথায় বসে আছে। আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম, ছাদের উপর তাকায় দেখি যে ও নাই কোথাও। তো এই যে একটা কোনায় বসেছিল, যেখানে উঠে আমি দেখতে পারিনি ওকে। এই যে আমার দুষ্টু, দুষ্টু খালি দুষ্টামি করে, আমার দুষ্টুটা খালি দুষ্টামি করে। দেখুন এই যে, শোনা আসো, তোমাকে আগে কোলে নিই আমি, চলো। চো কোথায় গেলা? আসো আসো আসো, কোলে এসো, একটু কোলে এসো, আমার সোনা পাখিটা একটু কোলে এসো, আমার চলো পাপু। ওই দুষ্টু, দাঁড়াও দাঁড়াও, দেখছো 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 কোথায় যায়, দেখছো? এই যে আমার সেই ড্রাগন গাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। তারপরে এই যে আরেকটা, আর এখানে হচ্ছে আমার সেই মিষ্টি কুমড়ার লাউ গাছ হচ্ছে। এই যে আরো দুইটা লাউ, মিষ্টি কুমড়ার লাউ, মানে মিষ্টি কুমড়ার গাছ। এটা আরেকটা ড্রাগন গাছ, মাশাআল্লাহ অনেকই বড় হয়ে গেছে আমার গাছগুলো। আর এটা হচ্ছে রাস্তা আমার বাসার নিচে। আর এই যে নারকেল গাছটাই হচ্ছে গত কয় তারিখ ঠিক মনে নাই, গাছটাতে বজ্রপাত হয়ে একদম গাছের আগা, তারপরে পাতাগুলো সব ভেঙে গেছে একদম। নারকেল গাছটাতে নারকেল আসা শুরু করেছিল, অনেকগুলোই নারকেল।
এই যে পুরো গাছের মাথাটাই হচ্ছে ভেঙে পড়ে গেছে, একদম ওপর থেকে উপড়ে গেছে। মানে অবিশ্বাস্য একটা ঘটনা ঘটেছিল। আর এই ঘটনাতে আমার পুরো বাসার ফ্যান হচ্ছে, লাইট, টিভি, আমার হচ্ছে আকাশ, ডিশ সব নষ্ট হয়ে গেছে। এখন পর্যন্ত ঠিক করতে পারি নাই, শুধু হচ্ছে আকাশটা ঠিক করেছি, কারণ সার্ভিসিং এর জন্য হচ্ছে অভিযোগ জানিয়েছিলাম, তারা এসে ঠিক করে দিয়ে গেছে। আর টিভিটা এখনও ঠিক করা হয় নাই। তো ডিশ লাইনটাই আমার মেন, কারণ ওটা ঠিক থাকলে টিভি আমি যে কোনো সময় ঠিক করে নিতে পারবো। তো ঠিক করবো ইনশাল্লাহ, সামনে কয়েকদিনের মধ্যে ঠিক করে ফেলবো। তো সিলিং ফ্যানটা এখনও ঠিক করা হয় নাই, ওটার কয়েল নষ্ট হয়ে গেছে। এখন সব কিছু ঠিক করতে গেলে অনেক টাকার দরকার, যার জন্য এখনও ঠিক করা হচ্ছে না। আপাতত ছোট একটা ফ্যান আছে আমার, ওটা দিয়ে চালিয়ে যাচ্ছি। তো এদিকে হচ্ছে আমার মন মানসিকতাটাও ভালো না, কারণ অনেক ক্ষতি হয়ে গেছে আমার। আমার এই ডিশ ঠিক করতে সাড়ে তিন হাজার টাকা লাগতো, সেখানে এক ভাইয়ার সহযোগিতায় হচ্ছে আমার আকাশটা হচ্ছে সাতশো টাকায় ঠিক করতে পারছি। তো আপনাদের মাঝে হচ্ছে সব কিছু শেয়ার করতে পারি না, যতটুকু হচ্ছে পারি ছোট ছোট করে আপনাদের মাঝে শেয়ার করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার প্রচুর জন্য হচ্ছে দোয়া করবেন। দেখুন ও কি করছে, জান বাচ্চা। এই যে পানির মধ্যে হাঁটছো কেন, ভিজে যাচ্ছ না? পুচু পুচু আসো। দেখছো দেখছো, গোসল করাতে গেলে সে সেই রকমের ভয় পায়, গোসল করতে চায় না, পানির মধ্যে যেতে চায় না। আর এখন পানির উপর দিয়ে হাঁটছে। কি হয়েছে? একটু পর পর মার ঘ্রাণ নিতে হয়? হুম দুষ্টু। কথা হচ্ছে পুচু আমাকে রাতে ঘুমাতে দেয় না। ও হচ্ছে ভোর তিনটা বাজে উঠে, অনেক সময় দুইটা বাজে ওঠে, উঠে আমাকে সেই রকমের জ্বালাতন করে। আমার উপর দিয়ে দৌড়াদৌড়ি করবে, খাটের উপর দৌড়াদৌড়ি করবে, আমার মাথার উপরে মামা ডাকবে, মানে অনেক আমাকে ওঠানোর জন্য অনেক তার প্রসেসিং চলে। কিন্তু মানে অফিসে যেতে হয় ভোরবেলা, এমনিতেও আমাকে উঠতে হয়, কিন্তু ঘুমাতে গেলেই তো রাত এগারোটা বেজে যায়, সাড়ে দশটা বেজে যায়। আবার সেই তিনটার সময় ওঠা অনেক রকমের একটা প্যারা হয়ে যায় আমার জন্য।
অফিসে গিয়ে হচ্ছে ঘুম ঘুম ভাব থাকে সব সময়ই, মানে অনেক একটা হ্যাসেলের মধ্যে পড়তে হয়। কিন্তু তারপরও আমার প্রচুর উপর কোনো রাগ হয় না, অভিমান হয় না, কারণ ওকে আমি অনেক ভালোবাসি। ও জ্বালালেও আমার খুব ভালো লাগে, কারণ ও হচ্ছে আমার একটা নিষ্পাপ বাচ্চা, আমার সন্তান। তো সবাই আমার প্রচুর জন্য দোয়া করবেন। হুম, মোবাইলটা পড়ছিল না? এই যে ছাদ থেকে চলে আসলাম, আজান দিয়ে দিছে অলরেডি। লাইটটা অন করে দেই। টান টানান, আমার রান্নাঘর, ছোট্ট খাট্ট একটা রান্নাঘর আমার। সব কিছু দিয়ে হচ্ছে সাজানো গোছানো, মানে সাজানো গোছানো না, যতটুকু পারছি হচ্ছে রান্নাঘরটাতে এলোমেলো করে রাখছি সব কিছু। এই যে আমার ছাদ, প্রচুর প্রচুর যেগুলো আমি রান্না করবো এখন। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। মাছগুলো এখন এখানে দিয়ে দিব। মাছগুলো আমি আগে থেকে সুন্দর করে একদম ফ্রেশ করে ধুয়ে রেখেছিলাম। এখন এগুলো হচ্ছে তরকারিতে এক এক করে সব দিয়ে দিব। এগুলো এখন এক এক করে সব তরকারিতে দিয়ে দেবো। প্রচুর আসো, প্রচুর। এই মাছগুলোর নাম কি আপনারা জানাবেন। এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায়, আমাদের এলাকার ভাষায় এগুলোকে হচ্ছে আহ ফইলা মাছ বলে, ফইলা। তার মানে একদম চিতল মাছের মতো বা চিতল মাছের ছোট। তো এটাকে আমাদের ভাষায় হচ্ছে ফইলা মাছ বলে। তো কার কার এলাকায় কি মাছ বলে এটা তো অবশ্যই জানাবেন। এই সেই তরকারি রান্না আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। একদম গ্রামে আমার মা যেভাবে রান্না করে সেইভাবে রান্নাটা করেছি।